আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেল একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে S M Sami blogs official Facebook পেজে স্বাগতম। এটা এই চ্যানেলের বা এই পেজের সাতান্ন নম্বর ব্লগ। দেখে দেখতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাতান্নটা ব্লগ আপ হয়ে গেছে। সো এইভাবেই ব্লগ আপ দিয়ে আপ দিব, আর আপনাদের যদি ভালোবাসা সাপোর্ট পাই তাহলে বহু দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। সো গাইস, আগের ব্লগে বলছিলাম যে পরের দিন যদি ওপরে মানে আমাদের পুকুরের ওপরে, আমাদের এখানে একটা পুকুর আছে বড় পুকুর, সেই ওপরে যদি খেলতে যাই তাহলে তার ভিডিও করব, মানে ব্লগ বানাবো। সো আজকে ওপরে খেলতে গেছিলাম, যা আগের দিন তো খেলতে গেছিলাম, পা হাত পা খুব ব্যথা ছিল, যার কারণে ব্লগটা আর বড় করিনি। সো আজকেও খেলতে গেছিলাম, সেটা কিছু ফুটেজ নিতেছি, মানে ব্লগ বানাইতেছিলাম। আর আজকের দিনটা ছিল হলো আপনার কী বার, শনিবার। শনিবার হলো আপনার আজকে ছিল শনিবার, মনে হয় বেবি ছিল আজকে ছয় তারিখ, ছয় তারিখ ছিল আজকের দিনটা, ছয় তারিখ। সোয়ান ছিল আমার পিছনে, সোয়ান আর আমি আজকে একসাথেই যাবো। সো আজকে ওয়েদারটা দেখাইলাম যে ভালো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল আজকে। সো রোদ উঠছিল, খুবই সুন্দর ওয়েদার ছিল। সো সোয়ান আর আমি এখানে রওনা হয়ে গেছিলাম যে ওপারে যাবো ওই মাঠে। সো যাওয়ার সময় একটা কাহিনী করে যায়, সেটা হলো যে রাস্তাঘাট ওই জায়গায় একবারেই খারাপ, আর ফোন পকেটে নিয়ে তো খেলা যাবে না, মাস্ট বি। সো এখানে আমার এক নানু বাসা ছিল, মানে এখানে আমার নানু বাসা। সো নানু বাসার এক খালামণি ছিল আমার, ওই খালামণির কাছে পরবর্তীতে ফোন থুয়ে মানে ফোন রাইখে তারপরে যাইতে হবে, কারণ এখানে দেখলাম যে যেই প্লেস, এই প্লেস দিয়ে যদি যাই আমি, যদি আচার টাচার খাই, ফোনের অবস্থা তো খারাপ, আমি তো শেষই, মানে ফোনও শেষ। আর ওপরে যদি যাওয়ার পর ফুটবল ফুটবল যখন খেলবো তখন যদি ফোনে ফোন নিয়ে তো খেলা যায় না, আপনারা অবশ্যই যে মাছ জানেন যে ফোন পকেটে নিয়ে খেলা যাবে না ওইভাবে। সেখানে সোয়ান দাঁড়ানো ছিল, পরবর্তীতে আমি এখান থেকে কিছু ফুটেজ নিলাম, একটা ছবি তুলছিলাম থাম্বনেলে দেওয়ার জন্য, এখান থেকে দুইটা ছবি তুলছিলাম যে থাম্বনেলে ছবি দিব। পরবর্তীতে এখান থেকে নেমে যাই, নেমে যাওয়ার পর ওপারে যেতে হবে, ওপারে যে খেয়াল খেলবো। সো যার কারণে বেশি আর দেরি করিনি, এখানে অল্প কিছু ফুটেজ নেওয়ার পরে এখানে আর বেশি দেরি করিনি। সো আজকে বললাম যে আগে যে জায়গায় জায়গায় পানি জমেছিল, অবস্থা খুবই খারাপ, বাট ফুটবল খেলা মাস্ট বি খুব ভালো ফুটবল খেলা আজকে হয়েছে, কারণ পানি যেহেতু জমেছিল বৃষ্টি কাদার বিচ্ছে ফুটবল খেলাটা অন্যরকম একটা মানে ভালো লাগা। বাঙালি তো ফুটবল ক্রিকেট এগুলো বাঙালির বাঙালির খেলা, মাস্ট এই খেলাগুলোই ভালো লাগে সবার। সো আমার প্রিয় খেলা ফুটবল ক্রিকেট দুইটাই, কোনোটাতে কোনোটা কম না, দুইটাই আমার কাছে ভালো লাগে। আমি দুইটা দুইটাই খেলি, যখন যেটা ভালো লাগে তখন সেটাই সেটাই খেলি, মানে আমার কোনো কিছু আর কি বাধা নাই যে এই খেলাটা ভালো লাগে না ওই খেলাটা ভালো লাগে না, আমি আমার কাছে সব খেলাই ভালো লাগে। সো ক্রিকেটের সময় ক্রিকেট খেলি, আর ফুটবলের সময় ফুটবল খেলি। সো এখানে ফোন পরবর্তীতে ফোন রেখে খেলাধুলা করার পরে যে বাসায় চলে আসছি, আর অবস্থা একবারে খারাপ, মানে ঘাইমে দেখেন কি অবস্থা, চুল টুল সব আলা আলাই গেছে, আর কেদা দিয়ে সব মাখাই গেছে জামা কাপড়। আমি একলা ফুটেজ নিয়েছিলাম, সোয়ান বাসায় চলে গেছে গোসল করার জন্য, আর আমি গোসল আগে কিছু ফুটেজ নিলাম। সো আমি একলা ফুটেজ নিয়েছিলাম, যার কারণে ওইভাবে দেখাইতে পারছিলাম যে না যে আমার পায়ের অবস্থা কি, আমার প্যান্ট ছ্যান, তারপর আপনার গেঞ্জি। সো সোয়ান থাকলে হয়তো বা ফুটেজগুলো দেখাইতে পারতাম, যার কারণে আমি খুবই দুঃখিত, মানে একবারে খারাপ অবস্থা, কেদা ঠেদায় মাখাই গেছি।
সো কিছু করার নাই, এখন গোসল করতে হবে। আবার গোসল করতে করতে মাগরিব আজানের সময় হয়ে যায়, যার কারণে নামাজ যাবো পরবর্তীতে। সো এখান থেকে সাদা থেকে কিছু ব্লগ ব্লগের কিছু ফুটেজ নিলাম, যা ব্লগগুলো যাতে বড় হয়, বেশি সময় হয়। সো দেখেন কী অবস্থা, জাস্ট মানে ঘাইমে মানে গোসল করে ওঠার মতো অবস্থা আমার। আর চুল টুল আলাই গেছে পুরা, মানে পাগলের মতো দেখা যাচ্ছে অবস্থাটা। দেখেন আমার কী অবস্থা হয়ে গেছে, মানে পাগলের থেকে হয়তো বা ভালো, মানে আমার এই ফুটেজগুলো যে দেখবে অবশ্যই সে বলবে যে পাগলের থেকে ভালো। আমি যেটা বলতেছিলাম যে আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, দেই ইনশাল্লাহ সামনে আরও দিব। সো then গোসল টোসল করা শেষ করলাম, শেষ করার পর এখন রেডি হয়ে গেছি। আর নামাজ যেতে হবে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আজানও দিয়ে দিছে। সো বেশি আর দেরি করবো না, ছোটো কিছু এখান থেকে ফুটেজ নেবো। ফুটেজ নেওয়ার পর পরবর্তীতে রেডি হয়ে গেছি যেহেতু, একবারে ফোনটা চার্জে দিয়ে তারপরে যাবো মাগরিবের নামাজে। মাগরিবের নামাজটা আদায় করে আসবো, তারপরে আবার স্যার আসবে। সো এখান থেকে ছোটো কিছু ফুটেজ নেই। আর আজানের সময় হয়ে গেছে প্রায়, আজান দিয়ে দিবে কিছুক্ষণের ভিতরেই, মানে এখনও দেয় নাই, তবে কিছুক্ষণের ভিতরেই দিয়ে দিবে। সো ব্লগটা আর বেশি একটা বড় করবো না, ব্লগটা এখানে ইন করে দিব। সো গাইজ ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন নতুন ব্লগ আপনারা সবার আগে পেতে পারেন। ঠিক আছে, যেটা বললাম আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু একশোটা প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আপনারা এভাবে ভালোবাসা দিয়ে থাকেন তাহলে যাতে বহুদূর এগিয়ে যেতে পারি আর চ্যানেলটা একটা পর্যায়ে চলে যায় খুব তাড়াতাড়ি। সো গাইস আজকের ব্লগটা আর বেশি একটা বড় করবো না, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।